AstroDesha.
নমস্কার, আমি তিয়াশা, AstroDeesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জানাবো আমাদের যে 12টি রাশি আছে সেই 12টি রাশির মধ্যে অষ্টম রাশি বা লগ্ন অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্ন যাদের, সেই সকল জাতক জাতিকাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স বা প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী সেই সম্পর্কে। আমাদের বৃশ্চিক রাশিটি প্রভাবিত হয় মঙ্গল গ্রহের দ্বারা এবং এটি সিম্বল হলো কাঁকড়া বিছে বা ইংলিশে যেটাকে আমরা বলে থাকি scorpio. এই সকল জাতক জাতিকারা অত্যন্ত এনার্জেটিক এবং ডাইনামিক ইন নেচার হয়ে থাকে। এরা যখনই কথা বলে বা এদের যে হাঁটা চলা যা কিছু দেখবেন না কেন, সেখানে দেখতে পাবেন যে একটা এনার্জি এদের মধ্যে কাজ করছে। অর্থাৎ সবসময় এরা আনন্দ হই হুল্লোড়ের মধ্যে থাকে, মুখে সবসময় হাসি থাকে এবং এদের এনার্জিতে আর আশপাশে যত আছে মানুষজন প্রত্যেকেই কিন্তু প্রভাবিত হয়, এদের সাথে কথা বলতে পছন্দ করে। ইভেন যদি কোনো ডিপ্রেসড মানুষ থাকে, খুব চুপচাপ মানুষও যদি কেউ থাকে সেই ঘরে বা সেই রুমে, তারাও কিন্তু এদের সাথে কথা বলে, তারাও কিন্তু এনার্জেটিক হয়ে পড়ে, তারাও কিন্তু দেখবেন এদের সাথে একই রকমভাবে হই হুল্লোড় আনন্দ করছে এবং আনন্দ করতে পছন্দ করছে। প্রচুর মানুষ এদের দিকে অ্যাট্রাক্টেড হয়ে পড়ে এই কারণে। এবং আরেকটি নেচার এদের মধ্যে লক্ষ্য করা যায়, সেটি হলো এদের একটি মিস্টেরিয়াস এবং সিক্রেটিভ সাইড। সবসময় দেখবেন এরা যখন কথা বলছে বা যা কিছু করছে না কেন, এদের হাঁটা চলার মধ্যে একটা যেন কোনো মিস্টেরিয়াস দিক কাজ করছে, মিস্টেরিয়াস নেচার কাজ করছে, যেন কিছু এরা লুকিয়ে যাচ্ছে বা এমনভাবে এরা কথা বলছে, এদের মধ্যে যেন অনেক কিছু আছে কিন্তু এটা প্রকাশ করছে না। আর এই কারণেই কি হয়, প্রচুর মানুষ এদের সাথে কথা বলতে পছন্দ করে, জানতে চেষ্টা করে যে মানুষটার মনের মধ্যে কি চলছে বা কি এরা লুকিয়ে রেখেছে। এদের চোখের মধ্যেই সেই নেচারটা আপনারা খুব ভালো রকমভাবে লক্ষ্য করতে পারবেন। এরা অত্যন্ত জ্ঞানী মানুষ হয়ে থাকে, এরা কিন্তু নলেজেবল হয় এবং নলেজ গ্যাদার করতে পছন্দ করে। হয়তো চট করে দেখলে এদেরকে বুঝতে পারবে না যে এদের মধ্যে এতটা জ্ঞান আছে বা এরা নলেজেবল, বুঝতে পারবেন না। এদের আইকিউ লেভেলও অত্যন্ত হাই হয়ে থাকে। আর এরা একটু ওই মিস্টেরিয়াস বা সিক্রেটিভ সাইডগুলো নিয়ে চর্চা করতে পছন্দ করে বা জ্ঞান সেখান থেকে নিতে পছন্দ করে, নলেজ গ্যাদার করতে পছন্দ করে। যে সাবজেক্টগুলো, যে বিষয়গুলো সকল মানুষজন হয়তো বলছে যে জিনিসটা খুব টাফ, আমার জানার দরকার নেই, বোঝার দরকার নেই, কে এই জিনিসগুলো নিয়ে বসে থাকে, কমন সাবজেক্ট যারা চুজ করে তাদের দিকে এরা পড়ে না, সেই সকল মানুষের মধ্যে এরা পড়ে না। এরা সবসময় সেই আননোন সাবজেক্টগুলো নিয়ে চর্চা করতে পছন্দ করে, যেগুলোকে সকল মানুষ বলছে যে খুব টাফ সাবজেক্ট, জিনিসটা আমার বোঝার দরকার নেই, আমার জানার দরকার নেই। এদের সাথে কথা বলেই আপনারা বুঝতে পারবেন যে এদের আননোন সাবজেক্টের প্রতি টান কতটা, এরা কতটা অ্যাট্রাক্টেড সেই আননোন সাবজেক্টগুলোর প্রতি, এবং এগুলো নিয়ে এরা রিসার্চ ইভেন্ট করতেও পছন্দ করে। এরা রিসার্চ করে, এরা জানতে চেষ্টা করে যে যে জিনিসটা সকল মানুষ টাফ বলছে, কেন টাফ বলছে জিনিসটা, জিনিসটার মধ্যে কী এমন আছে, আর সেখানে গিয়ে এরা সাকসেসফুল হয়। এরা যখন রিসার্চ করে জিনিসটা এত ডিপভাবে এরা রিসার্চ করে, গভীরভাবে রিসার্চ করে এবং সেখান থেকে জ্ঞান এরা গ্যাদার করে থাকে, নলেজ গ্যাদার করে সেখান থেকে, যে সেখানে গিয়ে এরা সাকসেসফুল হয়। খুব সোজা সরল ভাষায় আপনাকেও বুঝিয়ে দিতে পারবে যে জিনিসটা কি, কেন মানুষ এটাকে টাফ বলছিল আর কেন আমি জিনিসটাকে সোজা বলছি বা কেন আমি এই জিনিসটার প্রতি অ্যাট্রাক্টেড হয়েছি। এরা খুব ইমোশনাল মানুষ হয়, এদের মধ্যে ইমোশনের পরিমাণটা অত্যন্ত হাই হয়ে থাকে। এরা এতটাই ইমোশনাল হয়, একটা ছোট কথাতেও হয়তো এদের খুব খারাপ লেগে যায় যে মানুষটা আমাকে এরকমভাবে কথা বললো, আমার সাথে কি এমন করেছিলাম আমি যে আমার সাথে এত খারাপভাবে এরা বিহেভ করছে কেন। এরা প্রথমত প্রকাশ করতে পারে না, নিজেদের ইমোশনটা কিন্তু এরা প্রকাশ করতে পারে না, একদমই সক্ষম হয় না। নিজেরা ইচ্ছা করে প্রকাশ করছে না তা নয়, এটা এদের নেচার। যতই খারাপ লাগুক না কেন, যতই ভালো লাগুক না কেন, এরা প্রকাশ করতে পারে না। তাই দিনের শেষে গিয়েও এরা প্রচণ্ড মেন্টালি ডিপ্রেসড হয়ে যায়, কষ্ট পায় এরা, মনে মনে কষ্ট পায়, হয়তো গুমড়ে মরে যে আমি কেন বলতে পারছি না। হয়তো অনেক মানুষ এদেরকে ভুল বুঝে থাকে যে মানুষটার কি এমন হলো, কি এমন বললাম আমি যে মানুষটা আমার প্রতি এত রেগে গেল বা আমার সাথে এরকমভাবে কথা বললো। এরা বুঝতে পারে না। হ্যাঁ, এরা চট করে হয়তো সেখানে বলে ফেলে না জিনিসটা যে আমার এই জিনিসটা খারাপ লেগেছে, কিন্তু অন্য মানুষটা ভাবলো যে কিছু একটা হয়তো মানুষটার হয়েছে যেটা এ বলতে পারছে না, তারা বুঝতে পারে না। আর এরা খুব প্রোটেক্টিভ নেচারের হয়ে থাকে, প্রোটেক্ট করতে এরা ভালোবাসে নিজের পরিবারকে, নিজের প্রিয় মানুষজনকে, নিজেদের জীবনসঙ্গীকে এরা প্রোটেক্ট করতে ভালোবাসে। তার জন্য যা স্টেপ নেওয়ার দরকার এরা সব স্টেপগুলো নেয় শুধুমাত্র নিজেদের প্রিয় মানুষগুলোকে বাঁচাতে, তাদেরকে ভালো রাখতে। কাজের ক্ষেত্রে প্রচণ্ড ফোকাসড হয়ে থাকে, গোল ওরিয়েন্টেড হয়ে থাকে। একবার যেটা ঠিক করে যে আমি কাজটা করব, সেই কাজটা কিন্তু এরা করেই ছাড়ে। আর যেহেতু খুব এনার্জেটিক মানুষ হয়, সেই জন্য খুব তাড়াতাড়ি কাজটাকে খুব নিখুঁতভাবে করে আপনাকে কিন্তু তার রেজাল্টও দিয়ে দেবে। আপনি যদি কোনো কাজ দেন করতে এদেরকে, আর এরা যদি ফোকাসড হয়ে পড়ে সেই কাজের প্রতি, খুব তাড়াতাড়ি খুব নিখুঁতভাবে আপনাকে কাজটা দিয়ে দেবে। আর ওয়েট করে না জানার জন্য যে কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, because এরা সেই ধরনের মানুষ হয়ে থাকে না। এরা জানে আমাকে এই কাজটা দিয়েছিল, আমি তাড়াতাড়ি কাজটা করেছি। এরা এতটাই কনফিডেন্ট হয়ে থাকে যে আমি কাজটা করেছি, আমার ওয়েট করার দরকার নেই। কিন্তু তার মানে এটা নয় যে এরা খুব ওভার কনফিডেন্ট মানুষ হয়ে থাকে। ওভার কনফিডেন্স এদের মধ্যে কাজ করে না। এরা একটু আনস্টেবল মাইন্ডেড হয়ে থাকে যে কখন কি করবে চট করে আপনি দেখে মনে হবে যে বাবা এখন একটা কাজ করছে, আবার আরেকটা সময় অন্য কাজ করছে, কি হলো, এত মেন্টালি আনস্টেবল। কোনো কাজের প্রতি কি এদের নজর নেই? তা কিন্তু নয়। এরা একমাত্র সেই কাজটাই করে যেটার প্রতি এরা ফোকাসড আছে। কিন্তু অন্যান্য কাজগুলো কি, এটা একটু করলো, ওটা একটু করলো, সেই জন্য অনেক মানুষ এদের প্রতি রেগে যায় যে ধুর বাবা, মানুষটা তো কোনো কাজই করে না, কোনো কাজের নয়, একে দিয়ে কোনো কাজ হবে না। এদেরকে ভুল বুঝবেন না। এদেরকে আপনি যদি কোনো কাজ দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার কাজটা করে দিচ্ছে। হ্যাঁ, অন্যান্য কাজ হয়তো এরা একটু আনস্টেবলভাবে করছে, কখনো এই কাজটা করছে, কখনো ওই কাজটা করছে, তার মানে এটা নয় যে এরা কোনো কাজ করতে পারে না। এদের মধ্যে সেই প্রতিভা আছে যে কোনো কাজ সুন্দরভাবে করে দেওয়ার। একটি কাঁকড়া বিছেকে দেখবেন যে চট করে সে কিন্তু সবারকে হুল ফোটায় না, যখন আঘাত করে কেউ তখনই তাকে হুল ফোটায়। এই জিনিসটা এদের মধ্যেও কাজ করে। এদের প্রতি যদি কেউ অন্যায় করে, চট করে এরা কিন্তু সঙ্গে সঙ্গে কিছু বলে না, হাসি মুখে সেটা মেনে নেয়। কিন্তু এদের মাথায় থাকে জিনিসটা যে কে আমার সাথে অন্যায় করেছিল আর উইদাউট রিজন আমার সাথে অন্যায় করেছে। এরা ঠিক মনে রাখে এবং সঠিক সময়টা এলেই কিন্তু তাদের এগেনস্টে এরা স্টেপ নেয় বা তাদেরকে এমনভাবে বুঝিয়ে দেয় জিনিসটা যে তুমি আমার প্রতি অন্যায় করেছিলে, যে সেকেন্ড টাইম তারা আর কারোর প্রতি অন্যায় করে না বা বিনা কারণে তাদেরকে এরা কিন্তু হার্টও করে না। নিজেদের লাইফ পার্টনার, জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও কিন্তু এদের একটা বড় প্রবলেম হয়ে থাকে। প্রবলেমটা কি? যেহেতু এরা ইমোশন এক্সপ্রেস করতে পারে না, সেই কারণে কি হয় যে এদের যে জীবনসঙ্গী আছে বা প্রেমিক প্রেমিকা আছে, এরা তাদের থেকে কি এক্সপেক্ট করছে সেটা এরা বলতে পারে না। সেই কারণে কি হয়, যখন তাদের সাথে এরা কথা বলে ভালোভাবে, খুব সুন্দরভাবে কথা বলে, কিন্তু তারা যদি এদেরকে হার্ট করে, তাদেরকেও ইভেন এরা বলতে পারে না যে তোমার ওই ব্যবহারটা আমার ভালো লাগেনি বা তোমার থেকে আমি এটা এক্সপেক্ট করেছিলাম। সেই জন্য একটা টাইমে গিয়ে দেখা যায় যে এদের মধ্যে খুব ঝগড়া ঝামেলা হচ্ছে আর আলটিমেটলি রেজাল্ট হচ্ছে ব্রেকআপ। এদের জীবনে প্রেম আসে কারণ এরা ইমোশনাল হয়, এদের মধ্যে প্রেম বা এই প্রেমিক নেচারটা কিন্তু এদের মধ্যে কাজ করে থাকে। আর এদের মন যেহেতু খুব সরল হয়, খুব সিম্পল হয়, কমপ্লিকেটেড তো হয় না এদের মন, সেই জন্য এরা প্রেমেও পড়ে, বারবার এরা প্রেমে পড়ে, আবার বারবার এরা কিন্তু আঘাতও পায় শুধুমাত্র এই কারণে, কারণ এরা নিজেদের ইমোশনটা এক্সপ্রেস করতে পারে না। আর উল্টো দিকে যে মানুষটা আছে, অর্থাৎ এদের যে জীবনসঙ্গী হয় বা এদের যে প্রেমিক বা প্রেমিকা হয়, তারাও তো বুঝতে পারে না এদেরকে ঠিক রকমভাবে। সেই জন্যে কী হয়, হয়তো বিনা কারণেই এদের ঝামেলা হয় আর ব্রেকআপ হয়ে যায়। সেই জন্যে আমি একটা কথা বলবো, আপনারা যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, তারা চেষ্টা করবেন অন্তত নিজেদের যে জীবন সঙ্গী আছে তাদের সাথে অন্তত নিজেদের ইমোশনটাকে একটু শেয়ার করা। সেখানে গিয়েও যদি আপনারা সবসময় নিজেদের এই সিক্রেটিভ নেচারটা মেনটেন করে আসেন, তাহলে কিন্তু আপনাদের নিজেদের লাইফে প্রবলেম হবে। দেখবেন যে কোনো সম্পর্কই আপনাদের জীবনে টিকছে না। ফ্যামিলি মেম্বারদের সাথে একটু ওপেনলি কথা বলুন, তাদের সাথে দরকারে চেষ্টা করুন নিজেদের ইমোশনটাকে একটু শেয়ার করা, যে আমার কি ভালো লেগেছে বা কি খারাপ লেগেছে, সেখানেও কোনো প্রবলেম হবে না। আর নিজেদের জীবনসঙ্গীর ক্ষেত্রেও কিন্তু সেখানে গিয়েও আপনাদের প্রবলেম হবে না, সম্পর্কগুলো টিকিয়ে রাখতে পারবে। প্রথমে যেমন প্রচুর মানুষ আপনাদের সাথে কথা বলছে, সব কিছু করছে, because আপনারা খুব এনার্জেটিক হন, আপনাদের মধ্যে একটা ডাইনামিক নেচার কাজ করে, যেমন কথা বলছেন সেটাকে পুরোপুরি কন্ট্রোল বা মেনটেন না করতে পারলেও নিজেদের ইমোশনটাকে একটু এক্সপ্রেস করার চেষ্টা করুন। এই সকল জাতক জাতিকাদের কিন্তু জীবনের ফার্স্ট হাফে প্রচুর খারাপ সময় আসতে দেখা গেছে, দুঃখের সময় আসতে দেখা গেছে। এরা যা যা কিছু এক্সপেক্ট করে থাকে ঠিক তার রেজাল্ট হয় উল্টো, যা এক্সপেক্ট করেছে তার রেজাল্ট উল্টো হওয়ার কারণে কি হয়, এরা খুব ভেঙে পড়ে যে আমার বয়সী আরও তো প্রচুর ছেলেমেয়েরা আছে, তাদের তো জীবনে এত খারাপ সময় আসেনি, বারবার খারাপ সময় আসেনি, তাহলে আমার জীবনে কেন এসেছে? আর এটাও দেখা গেছে যে এদের যেই খারাপ সময়গুলো এসেছে সেটা কিন্তু আচমকা এসেছে, হঠাৎ এসেছে, এরা নিজেরা এক্সপেক্ট করেনি যে এখন আমার জীবনে খারাপ সময়টা আসবে। সেই জন্যে কী হয়, খুব অল্প বয়সের মধ্যে কিন্তু এদেরকে বেশি বুঝদার হয়ে যেতে হয়, সিরিয়াস হয়ে যেতে হয়। সম্পর্কের ক্ষেত্রে হোক বা ইনকামের ক্ষেত্রে হোক, অর্থাৎ কাজের দিকেও হোক না কেন, সেখানেও কিন্তু এদেরকে প্রচুর হার্ডেলস ফেস করতে হয়। আপস অ্যান্ড ডাউনস এত হয় যে এরা এতটাই ভেঙে পড়ে, এরা ভাবে যে আমার জীবনে হয়তো খারাপ সময়ই থেকে যাবে, ভালো সময় কখনোই আসবে না। কিন্তু আমি বলছি জীবনের যে সেকেন্ড হাফ আছে, অর্থাৎ 35 বছর অবধি আপনাদের জীবনে খারাপ সময় আসবে, মানে খারাপ সময়ের দিকটা হয় বেশি থাকবে, ভালো সময় খুব কম পাবেন। কিন্তু যে সেকেন্ড হাফটা আছে, আফটার 35, 35 বছরের পর থেকে দেখবেন আপনাদের জীবনে প্রচুর ভালো সময় এসেছে। এই ভালো সময়টাই কিন্তু খারাপ সময়কে আপনাদের ভুলিয়ে দেবে। তখন থেকে হোক বা সম্পর্কের দিক থেকেই হোক না কেন, বোথ সাইড থেকেই কিন্তু আপনাদের প্রচুর উন্নতি হয়েছে এবং আপনারা ভালো দিক দেখতে পেয়েছেন জীবনের। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। এরপরেও আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হলো বৃশ্চিক লগ্নের মধ্যে কিন্তু তিনটে নক্ষত্র পড়ছে। এবার এই তিনটে নক্ষত্রের মধ্যে যে সকল জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু আবার কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো একে অন্যের থেকে আলাদা করে নিজেদেরকে। কেন আলাদা করছে, কি কারণে আলাদা করছে এবং সেই ক্যারেক্টারগুলো কী কী, সেই সম্বন্ধে ইন ডিটেলসে আমি আলোচনা করব আমার নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।